হুট করে ওই ভাইরাস জনিত সমস্যা হয়, হয়ে রাতারাতি অনেকের মাছ মারা যায়। দেখা যায় যে বিশ লক্ষ টাকা খরচ করছে, তিন থেকে চার লাখ টাকা মাছটা বিক্রি হয়।
হুম।
তো রাতারাতি ফকির হয়ে যায় অনেকে শিং মাছ করতে গেলে। যদি মানে ভাইরাস বা ফাঙ্গাস জনিত কারণ না আসে, দেখা যায় যে বিশ লক্ষ টাকা খরচ করলে পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ টাকা মাছ বিক্রি করতে পারে।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থেকে। একবারে ইয়াং মানুষ, একবারে তরুণ উদ্যোক্তা, তিনি এই পুকুরে দেড় লক্ষ শিং মাছ চাষ করতেছেন। দেড় লক্ষ শিং থেকে মোটামুটি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা লাভ করবেন সব খরচ বাদ দিয়ে। এটা কিন্তু চার মাসে সম্ভব। তো তার এই সফলতার গল্পটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তিনি কিভাবে এগুলো পরিচর্যা করতেছেন, কোন সময় খাবারগুলো দিচ্ছেন, কি কি ম্যানেজমেন্ট করতেছেন, সব বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি শিং মাছ চাষ সম্পর্কে একটা ভালো এক্সপিরিয়েন্স ভালো এক্সপিরিয়েন্স আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে ভাই কতগুলো শিং মাছ আপনি এখানে ছাড়ছেন বা কি অবস্থা একটু যদি বিস্তারিত বলতেন।
এক লক্ষ পঞ্চাশ হাজার শিং মাছ আছে।
হ্যাঁ,
পুকুরের আয়তন হচ্ছে একশো সত্তর শতাংশ। একশো সত্তর শতাংশতে এক লক্ষ পঞ্চাশ হাজার মাছ সেটিং দেওয়া আছে।
আপনারা কতদিন থেকে এই শিং মাছ চাষ করতেছেন?
এটা এই পুকুরে সেটিং দেওয়ার এক মাস হয়ে গেল। আর আগে ডিম ফুটানো ছিল ছয় মাস আগের ডিম। ছয় মাস আগের ডিম এক মাস আগে এটাতে পার করা হয়েছে।
আপনি আসলে কি ঘনত্বে এই মাছটা চাষ করছেন?
ঘনত্ব বলতে কোনো মানে শতাংশ হিসাব করে দেওয়া হয়নি।
হুম।
এখন যা মাছ ছিল আমাদের স্টকে সবগুলোই পার করে দিছি এই হিসাবে।
আচ্ছা, অনেকেই বলে শিং মাছ চাষ করে অনেকে আসলে কোটিপতি হচ্ছে অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ, অল্প সময় হচ্ছে, কারণ অল্প একশো বিশ দিনে যদি চালান আসে তাহলে খুব অল্প সময়ে টাকা আসে।
হুম
ধরো তোমার দশটায় কেজিতে আসলো মাছ, তখন মাছের একটা দাম থাকে।
হুম।
পাঁচটায় কেজি মাছের দাম আর একটু বেশি। যেরকম আমার এক বড় ভাই করছে তিনটাই কেজি মাছ, শিং মাছ তিনটাই কেজি, তিনটাই কেজি, তিনটাই কেজি মাছ করছে।
শিং মাছ তিনটাই কেজি, এটা কি আসলে সম্ভব? আপনারা এরকম করতে পারছেন কিনা?
অবশ্যই সম্ভব। এখন চেষ্টায় আছি দেখি কতদূর কি হয়, কিন্তু আমার পাশেই এই আমার বড় ভাই করছে তিনটাই কেজি মাছ।
একবার সবগুলো মিলে আপনি শিং মাছ চাষ করছেন, এই অন্য মাছ কেন দেন নাই?
হুম। না, শিং মাছ একক চাষে ভালো হয়, মিশ্র চাষে শিং মাছের রেজাল্ট খারাপ আসে, বা অন্য মাছেরও তখন রেজাল্ট ভালো আসবে না। আর একক চাষে শিং মাছ ভালো আসে, এই জন্য এককভাবে চাষ করা।
আচ্ছা, আপনাদের তো অনেকগুলো পুকুর।
হুম।
আচ্ছা, অন্য অন্য পুকুরে আপনারা দেখা যাচ্ছে মিশ্র চাষ করছেন, এটাতে কি শুধু শিং মাছ?
এবার প্রথম আমরা মানে একক চাষ করছি, এর আগে মিশ্র করছি কিন্তু এতটা রেজাল্ট ভালো পাইনি।
হ্যাঁ। আচ্ছা, এর আগেও তো আপনারা করছেন এরকম। শিং মাছে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন ভাই?
শিং মাছে শুধু ওই যে ফাঙ্গাস জাতীয় যে সমস্যাটা, বা আমরা যেটাকে ভাইরাস ধরা বলে, এই সমস্যা ছাড়া দ্বিতীয় কোনো সমস্যা পাইনি আমরা।
হুম হুম।
এবং এটা খুব দ্রুতই ছড়ায় যায় এবং মানে খুব অল্প সময়ে মাছ নষ্ট হয়ে যায় এটাতে।
আচ্ছা, অনেকেই বলে শিং মাছের শরীরে ঘা হয় বা চোখে ঘা হয় এবং খাইতে চায় না, এরকম সমস্যার সম্মুখীন হয়েছিলেন কিনা?
হুম। মাছ যদি না খায় তখন ওই ইয়ে দেওয়া লাগে, লিভার কট জাতীয়, তারপরে এটা কি কি বলে হজমের জন্য যেটা, এই ওষুধগুলো ব্যবহার করলে সেটা ঠিক হয়ে যায়।
আচ্ছা ভাই, আমরা তো জানি যে শিং মাছের মারাত্মক কিছু রোগের মধ্যে হচ্ছে ব্যাকটেরিয়া জনিত রোগ এবং ফাঙ্গাস জনিত রোগ এবং ভাইরাস জনিত রোগ কিছুটা মানে থাকে।
হুম, ফাঙ্গাস জনিত। হুম,
এর চাইতে আপনার বাস্তবে কোনো আর সমস্যার সম্মুখীন?
না, এছাড়া আর কোনো কিছু ফেস করা হয়নি। এবং সেটা খুব দ্রুত সময় ছড়ায়, ধরো সন্ধ্যার থেকে পরের দিন সকাল হইতে হইতে তোমার মাছ একেবারে নষ্ট হয়ে যাবে অল্প সময়ের মধ্যে
আচ্ছা আচ্ছা, এরকম যদি হয় অল্প সময়ের মধ্যে যদি আমরা লাভ করতে চাই তাহলে তো অল্প সময়ের মধ্যে একদম শেষ হয়ে যাওয়ার কথা।
শেষ হয়ে যাওয়া। মানে হয় না, এখন প্রতি বছর আসে না, যেমন এই বছরে ওই ভাঙ্গাসজনিত সমস্যাটা চলে আসছে পুকুরে।
হুম
দেখা যাচ্ছে যে মাছ মরতেছে বা মাছের সাথে সাথে সাপ পর্যন্ত মরতেছে পুকুরে। যদি পুকুরে সাপ থাকে সাপও মারা যাচ্ছে।
হুম।
এই বছর একটু মানে অসুবিধাটা বেশি পুকুরে।
আচ্ছা, আমরা তো দেখতেছি আপনার পুকুরে পানিটা ভাই খুব ভালো, এটা কিভাবে কি ম্যানেজমেন্ট করছেন?
পানি প্রতি রাত্রে আমরা পানি দিই, পুকুরে পানি দিই, আবার পানি বের করেও দেওয়া হয়। শিং মাছের জন্য এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, পানি দেওয়া এবং পানি বের করা।
আচ্ছা, এটা আপনারা কতদিন পর পর করতেছেন?
পানি পনেরো বিশ দিন পরে বের করে দিই, আর প্রতিদিন ছোট মোটর দিয়ে অল্প অল্প করে দিই।
মাছের জন্য আমরা জানি পানির পিএইচটা সাত থেকে আট উচিত, আপনারা আসলে কেমন রাখতেছেন?
হুম, এটা চেষ্টা করি আমরা রাখার জন্য। আবার বেশি পানি দিলে পিএইচটা বেড়ে যায়, তখন মাছের সমস্যা হয়, ওই জন্য পানি অল্প করে দেওয়া হয়, চুন দেওয়া হয়, জিওলাইট দিই, প্রোবায়োটিক্স ইউজ করি।
আচ্ছা, আপনি চুনের কথা বললেন, আপনারা যখন পুকুরে ভাই মাছ ছাড়ছেন তার আগে পুকুরটা কিভাবে প্রস্তুত করছেন যদি একটু শেয়ার করতেন।
পুকুর শুকায় রাখা লাগে, পুকুর শুকায় রাখার পরে মাছ ছাড়ার আগে চুন শুকনা পুকুরে ছিটাইছি, ছিটানোর পরে পানি দিছি, পানি দিয়ে তারপরে মাছ সেটিং দিছি।
হ্যাঁ।
দীর্ঘদিন শিঙের পুকুর দীর্ঘদিন শুকায় রাখা ভালো, তলাটা শুকায় রাখলে মাছের রোগবালাই একটু কম হয় এবং অল্প জায়গাতে প্রচুর মাছ মানে লোড দেওয়া যায়।
হুম। এই দেড় লক্ষ মাছের আনুমানিক খাবার খরচ এবং ওষুধ সহ মানে বাজারজাত করা পর্যন্ত কেমন টাকা খরচ হইতে পারে?
আমাদের টার্গেট যে পনেরো লক্ষ টাকার মতো খরচ হবে।
আচ্ছা, পনেরো লক্ষ টাকার মতো খরচ হবে। আপনার একটা মাছ কতটুকু ওজনের আপনার বিক্রি করবেন?
আমরা দশটাই কেজি বিক্রি করব, তাতে একশো গ্রাম ওজন।
আচ্ছা, একশো গ্রাম ওজন। একশো গ্রাম ওজন যদি হয় ভাই, আপনার দেড় লক্ষ মাছে আমরা এই যে হিসাব করে দেখতেছি প্রায় মোটামুটি বিয়াল্লিশ লক্ষ টাকার মতো আপনার বিক্রি করতে পারবেন।
যদি কোনো রোগ বালাই আল্লাহর রহমতে না আসে তাতে ওই রকমই টার্গেট আসবে।
আমরা যখন আপনার এখানে আসছি ভাই, আপনি একটা কথা বললেন বাস্তববাদী কথা, যে এই শিং মাছ চাষ করে অনেকে ফকির হয়ে গেছে।
ফকির হয়ে গেছে, দেখা যায় যে মাছ রেডি হয়ে গেছে, ওই সময় আবার হুট করে ওই ভাইরাস জনিত সমস্যা হয়, হয়ে রাতারাতি অনেকের মাছ মারা যায়। দেখা যায় যে বিশ লক্ষ টাকা খরচ করছে, তিন থেকে চার লাখ টাকা মাছটা বিক্রি হয়।
হুম।
তো রাতারাতি ফকির হয়ে যায় অনেকে শিং মাছ করতে গেলে। আবার যদি মানে ভাইরাস বা ফাঙ্গাস জনিত কারণ না আসে, দেখা যায় যে বিশ লক্ষ টাকা খরচ করলে পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ টাকা মাছ বিক্রি করতে পারে।
আর আমরা যদি এইটা না করে একদম মিশ্র করি, সেক্ষেত্রে কি সুবিধা আছে ভাই?
মিশ্র অনেকেই করে, মিশ্র করলে সময় বেশি লাগে, লভ্যাংশ একটু কম, আর একক চাষে সময়ও কম, লভ্যাংশ বেশি, এই জন্য সবাই ঝুঁকতেছে শিং চাষের দিকে।
হ্যাঁ, অনেকে খাবার ম্যানেজমেন্টটা ভাই ভালোভাবে বোঝে না।
না,
আপনার খাবারগুলো কখন দিচ্ছেন, কোন সময় দিলে মাছ ভালো খাচ্ছে?
আমরা খাবার দিই হচ্ছে ভোরবেলা, যখন সূর্য ওঠে তার আগেই খাবার দিয়ে দিই।
হুম
আর বিকেলের খাবারটা দিই সন্ধ্যার পর, মানে সূর্যাস্তের পর। তাতে হয় পুকুরে পানিটা যখন ঠান্ডা থাকে শিং মাছ তখন খাবারটা বেশি খায়, পরিমাণ মতো খাবারটা খায়। আর পানি যখন গম গরম হয়ে যায় সূর্য ওঠার পরে, তখন পর্যাপ্ত খাবার খায় না। আর সন্ধ্যার পরে আবার পর্যাপ্ত মানে সময় পরে পানিটা যখন একটু ঠান্ডা হয়ে আসে সারাদিনে রোদ পাওয়ার পর, ওই সময়টাতে শিং মাছ একটু বেশি খায়।
হুম আপনার ভিটামিন সি যুক্ত খাবার খাওয়াচ্ছেন কিনা ভাই?
ভিটামিন সি দেই খাবারের সাথে, প্রোবায়োটিক্স দেই, ভিটামিন সি দেই, আর ফিড খাওয়াই যেটা।
হ্যাঁ, এই পুকুরে মাছ দেওয়া থেকে আমরা হচ্ছে বিক্রি পর্যন্ত বা বাজারজাত করা পর্যন্ত কতদিন সময় নিচ্ছেন আপনি?
হুম, আমরা মানে মাছ সেটিং থেকে বিক্রি পর্যন্ত একশো বিশ দিনের টার্গেট আছে।
একশো বিশ দিন মানে তিন মাস?
তিন মাস না, চার মাস।
ও আচ্ছা, তিন চার বরফ মানে চার মাস।
হ্যাঁ, চার মাস, চার মাসের মধ্যে মাছ বিক্রি করে দিব, এরকম একটা টার্গেট আছে।
আচ্ছা, এই মাছটা বিক্রি করলেন, তারপরে কি আবারও এই পুকুরে শিং দিবেন?
আবার এই মাছ মানে বিক্রি হতে হতে আবার নতুন করে আবার ডিম ফুটায় নিব, এটা বিক্রি করে আবার নতুন মাছটা দিয়ে দিব সেটিং এ।
হ্যাঁ। হুম। আচ্ছা, পুকুরে তাতে করে কি শিং মাছ ভালো হবে না অন্য মাছ দিলে ভালো হবে?
এটা করিনি কখনো, এবার করে দেখবো যে কি হয়। আর আগে অন্য মাছ দেওয়া হয়েছে, কিন্তু এবার শিংয়ের পরে আবার শিং দিব।
আচ্ছা, আপনি একটা কথা বললেন যে আমরা মোটামুটি যদি দেড় লক্ষ মাছ চাষ করতে পারি, আমরা চার মাসের মধ্যে প্রায় বিশ লাখ টাকা ইনকাম করতে পারবো, মানে লাভ করা সম্ভব।
বিশ লাখ টাকা লাভ করা সম্ভব, লাভ করা সম্ভব,
আমরা তো তাহলে মাসে পাঁচ লাখ টাকার মতো ইনকাম করতে পারবো,
ইনকাম আসবে। হ্যাঁ, যদি মানে সুস্থভাবে মাছগুলো বাজারজাত করা যায় সেক্ষেত্রে।
তা তো হিউজ লাভ ভাই।
হ্যাঁ, হিউজ লাভ। আবার রিস্কও আছে যে যদি এমনও হয় যে দশ দিনের মধ্যে তোমার সম্পূর্ণ টাকা ইয়ে হয়ে যাবে, লস হয়ে যাবে যদি রোগ বালাই আসে।
হুম হুম
আর যদি রোগ বালাই না আসে সেক্ষেত্রে একটা লভ্যাংশ ভালো আসে।
ঠিকানাটা এবং পরিচয়টা যদি শেয়ার করতেন।
আর ঠিকানা হচ্ছে গাইবান্ধা জেলা, গোবিন্দগঞ্জ থানা, এক নং কামদি ইউনিয়ন, উথবি গ্রাম। এটা দিঘিরহাট বাজার থেকে একটু সামনে এসে হাতের ডান সাইডে আসলেই আমার পুকুর দেখতে পারবেন।
হুম।
মাছ দেখতে চাইলে দেখতে আসতে পারেন।
আমরা যারা একদম ইয়াং মানুষ আছে, পড়াশোনা শেষ করে আসলে চাকরিতে বা কোনো জায়গায় ভালো একটা অবস্থান তৈরি করতে পারছি না, আমরা যদি এই ধরনের মাছ চাষ করতে চাই, আপনার অভিজ্ঞতা একটু যদি শেয়ার করতেন, কোন দিক লক্ষ্য রাখলে আমরা একটা ভালো পর্যায়ে যাইতে পারবো?
হুম, অভিজ্ঞতা বলতে কি, সময় লাগবে, ধীরে ধীরে সময় নিতে হবে, দ্রুত আসবে না এটা সফলতা।
হুম।
মানে ধীরে ধীরে সময় নেওয়া লাগবে। যে প্রথমে মাছ ছাড়লাম, মাছ ছাড়ার পরে তিন মাসের মধ্যে বিশ লাখ টাকা বিক্রি করবো এরকমও না। মাছটা চাষ করাও শেখা লাগবে, খাবার দেওয়া শেখা লাগবে, কত পার্সেন্ট খাবার খায়, পুকুরের পরিষ্কার করা, পুকুর তৈরি করা, এগুলোও শিখতে হবে। তারপরে মাছ মানে হয়তো এক বছরও সময় লাগতে পারে। সবাই তো একসাথে সফল হয় না, ধীরে ধীরে সফল হয়।